হ্যালো বন্ধুরা, আজকের রেসিপি নতুন স্টাইলের একটি ডিমের চাপ। এখানে আমি 4টে ডিম নিয়ে নিয়েছি। এখানে চুলোর মধ্যে আমি কড়া গরম করতে বসিয়ে দিলাম। কড়ার মধ্যে তেল দিয়ে তাতে 1 চামচ পরিমাণ গোটা জিরে দিলাম। এবার আমি এই তেলের মধ্যে 1 চামচ পরিমাণ রসুন কুচি দেব। 1 চামচ পরিমাণ রসুন কুচি দিলাম। এবার আমি 1 চামচ পরিমাণ লঙ্কা কুচি দিলাম। তারই সাথে এর মধ্যে আমি দিলাম দালচিনি, এলাচ, লং। এখানে আমি 4টে বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেগুলো তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। তেলের মধ্যে পেঁয়াজগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে আমি হাতে কিছুক্ষণ সময় নিয়ে আমি পেঁয়াজটাকে লাল করে নেব। পেঁয়াজটাকে বেশিক্ষণ লাল করতে লাগবে না, 4 থেকে 5 মিনিট হালকা সামান্য লাল করে নেব। দেখো পেঁয়াজটা আমাদের প্রায় অনেকটা লাল হয়ে এসেছে। এবার আমরা এর মধ্যে হাফটা চামচ নুন দেব। এবার দেব হাফটা চামচ হলুদ গুঁড়ো, হাফটা চামচ দেব লঙ্কা গুঁড়ো, আর দেব হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো। এখানে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখো এখানে দিলাম হাফ চামচ আদা বাটা, এবার দিলাম হাফ চামচ রসুন বাটা। মশলাটাকে ভালোভাবে আমি কষিয়ে নেব তেলের মধ্যে। এবার দেব আমি এখানে একটা বড় সাইজের টমেটো কুচিয়ে রেখেছিলাম, টমেটোটা আমি এর মধ্যে দিয়ে দেব। টমেটোটা দেওয়ার পর আরও ভালোভাবে আমাকে এটা কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ কীভাবে আমি কষিয়ে নিয়েছি, তেলটা অনেকটাই ছেড়ে এসেছে। এবার আমি এর মধ্যে 1 কাপের মতো জল দেব। জলটা দিলাম। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজটা টমেটোটা সিদ্ধ করার জন্য 3 থেকে 4 মিনিট কড়ার ঢাকনা চাপা দিয়ে এটাকে আমি সিদ্ধ হতে ছেড়ে দেব। দেখো আমাদের পেঁয়াজটা অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে, তার সঙ্গে টমেটোটাও অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এখানে ভালো করে এটাকে আরও কষিয়ে নেব।
এখানে আমাদের মশলাটা প্রায় খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এখানে আরও দেবো 1 কাপ জল। এখানে আমি 1 কাপ জল দিয়ে দিলাম। জলটা সামান্য গরম হয়ে আসার পর আমি এখানে একে একে ডিম ফাটিয়ে একে একে বসিয়ে দেব। তোমরা অবশ্যই নুনটা চেক করে নেবে। আমি নুনটা চেক করে দেখলাম নুনটা সামান্য কম হয়েছে, ওই জন্য আমি কিছুটা নুন দিয়ে দিলাম, হাফ চামচ নুন দিয়ে দিলাম, আরও কিছুটা জল দিয়ে দিলাম। এবারে আমি ডিমটা ফাটিয়ে এখানে হালকা করে ডিমটা ফাটিয়ে একে একে দিয়ে দেব। সাবধানে ডিমটা ফাটিয়ে দিও। এখানে আমাদের 4টে ডিম ফাটিয়ে দিয়ে দেওয়া হয়ে গেল। এবারে আমরা উপর থেকে সামান্য ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। 4 থেকে 5টা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, ওইগুলো বিছিয়ে দেব। এবার ঢাকনা চাপা দিয়ে এগুলোকে আমরা কিছুক্ষণ সিদ্ধ করে নেব। দেখো আমাদের এটা প্রায় হয়ে এসেছে। তোমরা কে কোথা থেকে আমাকে দেখছো, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, সাথে লাইক করে দিও। দেখো আমাদের ডিমের চাপটা এখানে প্রায় রেডি হয়ে গিয়েছে। এবার আমরা এটাকে নামিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। দেখতেই পাচ্ছ কত সুন্দর একটি চাপ হয়েছে। এটা তোমরা গরম ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে, পরোটার সঙ্গে সার্ভ করলে খেতে খুবই টেস্টি। তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম।